আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো হচ্ছে Moxilin vet, এই যে ওষুধটি, ট্যাবলেট এটা। তো হচ্ছে এটার কার্যকারী এবং হচ্ছে এটা কবুতরের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটি ওষুধ, এটা হচ্ছে আপনাদেরকে বলবো। তো এটা হচ্ছে একটি ভেটেরিনারি ওষুধ, ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন Moxilin vet. তো এটার বিভিন্ন প্রকার আছে, ঠিক আছে। অ্যামক্সিসিলিন 500 আছে, 40 আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের আছে। তো আমি হচ্ছে অ্যামক্সিসিলিন ভেটটা নিয়ে এসেছি। আমি 500 বা 400 বা 40 এগুলো নিই নাই। তো এটা হচ্ছে একটি ট্যাবলেট, আমি কেমন তো নিয়ে আসলাম, এখনও খুলে দেখিনি। তো এটা আজকে আমি প্রথম দিব, প্রয়োগ করব। তো এটা আপনার বিভিন্ন কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে লেখা আছে only use for animals, ঠিক আছে। এটা কিন্তু শুধুমাত্র পশু পাখির জন্য ব্যবহারযোগ্য। তো এই ওষুধটা আপনারা রানীক্ষেতের জন্য ইউজ করতে পারেন। রানীক্ষেতে কি সেটা তো সবাই জানেন। তারপর হচ্ছে টাইফয়েডের জন্য ইউজ করতে পারেন, ফক্সের জন্য ইউজ করতে পারেন। আরও এর অনেক কার্যকারিতা আছে, সেগুলো আমার সবগুলো জানা নাই। তো ওষুধটা আমি সব পরিচয় হয়েছি ওষুধটার সাথে। তো ওষুধটা সম্পর্কে যখন আমি জানলাম, আসলে ওষুধটা খুবই একটা ভালো এবং কার্যকরী ওষুধ, তাই আমি ভাবলাম যে ওষুধটা দিয়ে দেখি। তো এখন কথা হচ্ছে এটা কতটুকু পরিমাণ দিবেন, হ্যাঁ। তো এইটা হচ্ছে আপনার 1 লিটারে, পড়ে গেল, সরি, আপনারা হচ্ছে 10 লিটারে একটি ট্যাবলেট দিতে পারবেন। 10 লিটারে একটি ট্যাবলেট, তাহলে 1 লিটারে এটার 10 ভাগের 1 ভাগ, ঠিক আছে। 1 লিটারে 10 ভাগের 1 ভাগ, তাহলে একটি কবুতরের জন্য কতটুকু সেটা তো বুঝতেই পারতেছেন কতটুকু পরিমাণ দিতে হবে। এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, ঠিক আছে। এটা মাত্রায় কোনো অবস্থাতে বেশি দেওয়া যাবে না। তাহলে আপনারা যদি একটি কবুতরকে দেন তো সেই ক্ষেত্রে এটা অবশ্যই 10 ভাগের 1 ভাগ করবেন, করে সেটা এক লিটার পানিতে মিক্স করবেন, করে সেইখান থেকে আপনারা কবুতরকে যতটুকু পরিমাণ দিবেন বাকিটুকু ফেলে দিবেন। কিন্তু একটি কবুতরের জন্য অত এভাবে দেওয়ার দরকার নাই। এটা কিন্তু খুবই একটা পাওয়ারফুল ওষুধ, ঠিক আছে। সবাই এটা অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু খুবই একটি পাওয়ারফুল ওষুধ। তো সেইভাবে আপনারা এটি ব্যবহার করবেন। আশা করি আপনাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আজকে হচ্ছে আমি এটা এই জন্যই দেখালাম, তো কারণ হচ্ছে আমার এই যে একটা কবুতরকে আমি প্রথমে ভিডিও দিয়েছিলাম, ওই যে আপনার কি ওষুধটা, দাঁড়ান বলছি, ESB 30, আমি ESB 30 নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো ওইটার জন্যই এই ওষুধটা আমি ওইটার জন্যই নিয়ে এসেছি। তো আমি 3টা ওষুধ একসাথে দিব। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম, যখন ESB 30 নিয়ে আমি যখন ভিডিওটা দিয়েছিলাম, তখন ওতে বলেছিলাম যে আমি যখন USB 30টা আমি প্রয়োগ করবো আমার এই কবুতরের জন্য, সবুজ পায়খানার জন্য। সবুজ পায়খানা বলতে আমার এই কবুতরটা একদম পুরাই লাস্ট স্টেপে চলে গেছে, লক্ষার একটা। তো যখনই প্রয়োগ করবো তখনই